আজকাল আর ভিডিও করতে ইচ্ছা করে না, আসলে মনটা ভেঙে গেছে। মাঝে মাঝে মনে হয় যে ছেড়ে দেবো, এগুলা করব না। তারপরে আবার মনে করি যে না, এই কাজটা যেহেতু আমি করতে নিছি, আমি করব, মানুষ যেহেতু পারে আমি কেন পারবো না, সবাই পারলে আমিও পারবো ইনশাল্লাহ। এগুলো মনে করে আবার হয়েছে ভিডিও নেই। কেন বলছি অবশ্যই বলবো। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। যে যা বলুক না কেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো? তো কেন বললাম সেটাই বলছি। তো প্রতিদিনের মতো এই যে নাস্তা খেতে বসে পড়ছি, একটু মাংস ছিল সেটা গরম করে নিছি, আর হয়েছে রুটি বানাইছিলাম, সাথে চা। তো প্রতিদিনই তো হয়েছে এরকম এখানে বসে মজা করে নাস্তা খাই। যাই হোক, কেন বললাম কথাগুলা যে ভিডিও বানাতে ইচ্ছা করে না। ইদানিং দেখা যায় যাদের হয়েছে ডিভোর্স হয়ে গেছে তারাই হয়েছে ভাইরাল হয়, তাদের ভিডিও সারা মানেই হয়েছে ভাইরাল। আর তারপরে আবার হয়েছে যেমন এটা এই যে কিছুদিন আগে কিরিমাপা তার মেয়েকে হয়েছে একটু সাজগোজ করাইতেছিল, যাই হোক তার শ্বাসটা খারাপ ছিল, ছোট বাচ্চা, ওকে হয়েছে বিভিন্ন রকম করে সাজাইছে, এটা তার একটা অন্যায় হয়েছে, আমি সেটা মানি। কিন্তু তারে হয়েছে ছোট্ট বাচ্চাটা রাইখা পুলিশে ধরে নিয়ে গেছে, যাই হোক উনিও ভাইরাল। তারপর তারপর এর এরকম এরকম কিছু জিনিস আছে মানে চোখে দেখার মতো না, ওইগুলো হয়েছে ভিডিও বানায় লোকেরা ছাইড়ে দিতেছে। কিন্তু আমরা যারা আছি খুব সুন্দর সুন্দর ভিডিও বানাই এবং চেষ্টা করি, এইগুলো ভিডিও কিন্তু মানুষ দেখে না। আর দেখা যায় আমাদের নিজে যারা আত্মীয় স্বজন আছে তারাই হয়েছে এটাকে নিয়ে কিন্তু বাজে মন্তব্য করে। তো নিজের মানুষরা যখন বাজে মন্তব্য করে তখন কিন্তু খুবই এক খারাপ লাগে। আসলে পর মানুষের কথা যদি শুনি ওই অতটা খারাপ লাগে না, আর যদি নিজের মানুষরা যদি কিছু একটা বলে না ওই জিনিসটা বেশি খারাপ লাগে। আসলে তাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে না, এখানে কি কাজ, এখানে কি করতেছি, আরে ভাই আমি যেটা করতেছি তুমি এটা করো না, দেখো না পারো পারো কি না, আমি সেটাই বলবো। যাই হোক, সবার কাছ থেকে তো সবটা আশা করা যায় না, সবাই পারে না, কিন্তু দেখা যায় চামড়ার মুখ আমরা অনেক কিছু বলে ফেলি, এইটা বলা ঠিক না। যাই হোক, যেই আমাকে কথাটা বলছে কিনা, কিন্তু তা তাদেরকে এভাবে আমি বলতে চাই না, আসলে খারাপ লাগে যেন এরকম বিষয়টা না দেখে না জেনে এক একজন এক একটা মন্তব্য করে, আসলে তাদের উদ্দেশ্যেই বলতে হয়। ভালো জিনিস আসলে আমরা বাঙালি তো ভালো কোনো জিনিস আমরা আসলে দেখতে পারি না, যত খারাপ কিছু আছে ওগুলো আমাদের কাছে ভালো লাগে। যাই হোক, ওইসব বিষয়ে কথা আর না বলি, বলছে বলছে তাতে আমার কোনো সমস্যা নাই। যাই হোক, আমি আমার কাজ করে যাই, দেখি ইনশাল্লাহ কি হয়। তো এখানে গ্রাম থেকে যে আমার ভাইগনা লতি, তারপর কাঁচকলা, এগুলো তো আমার জন্য অনেক কিছু নিয়ে আসছিল। তো আমি তো হয়েছে একদিন আস্তে আস্তে করে রান্না বান্না করছি আর খাইছি। আমি হয়েছে ভিডিও বানিয়ে রেখেছিলাম। তো এটা হয়েছে কয়েকদিন আগের ভিডিও আমার কাছে ছিল, ভাবলাম আজকে শেয়ার করি। তো এই এটা সেটা আর কি করতে করতে এই ভিডিও জমাই ছিল আর শেয়ার করা হয় নাই। তো একটু লতি চিংড়ি মাছ দিয়ে বোম্বাই মরিচ দিয়ে রান্না করে নিতেছি, অল্প করেই নিছি, আর একটু হয়েছে আপাকে দিয়ে দিছিলাম।
আর বেশি নিয়ে আসছিল না, অল্পই নিয়ে আসছিল। তা আমাদের দুইজন আর খুব সুন্দরভাবে হয়ে গেছে। লতি রান্না করা শেষ, ওই পাশে চুলায় রেখে দিছি। এখন হয়েছে কাঁচকলাটা রান্না করতেছি। এটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিছি। আর এটাও খেতে না খুব মজা হয়েছিল, গ্রামের একদম গাছ থেকে পেরে আনা কাঁচকলা তো খুব মজা হয়েছিল। চিংড়ি মাছ দিয়ে হালকা ঝোল ঝোল করছিলাম। গ্রামে বসে সব সময় কাঁচকলা রান্না করতাম, মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কি জিরা দিত না, কিন্তু এখানে আমার জামাই হয়েছে জিরা ছাড়া কাঁচকলা খাবে না, তো আমাকে হয়েছে জিরা দিয়ে রান্না করতে হয়। যাই হোক, এই তো সুন্দর করে কষিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। তারপরে উঠানের আগে আগে মানে তরকারি হয়ে যাবার আগে হয়েছে একটু জিরা দিয়ে দেই। আর এটা কিন্তু সব সময় করে থাকি, ওনারা হয়েছে জিরা দিয়ে পছন্দ করে, যে যেটা পছন্দ করে তাকে তো ওটাই রান্না করে দিতে হবে না। আর আমি সবসময় টেনশন করি যে সে একবেলা রাত্রে ভাত খাবে, মনের মতো যদি না খাইতে পারে তাহলে তো হবে না। আর সে যে লতি রান্না করছি, লতি বেশি একটা পছন্দ করে না, অল্প একটু নিয়ে খাবে আর কাঁচকলা দিয়েই সে ভাত খাবে। আর আজকে হয়েছে আমি মাছ রান্না করি নাই, আর মাছ না রান্না করলে, মাংস না রান্না করলে বলে যে কি রান্না করছো এসব। তো যাই হোক, কী আর করা যাবে, প্রতিদিন না আসলে মাছ খেতে ভালোও লাগে না। যাই হোক, রান্না শেষ, আর একটু কাঁচকলাটা হওয়ার বাকি আছে। এদিক থেকে আমি থালা বাসনগুলো ধুয়ে নিতে আসি। আসলে আজকের ভিডিওতে অনেক অনেক কথা বলছি, আসলে বলার বলার কারণ হয়েছে একটা, এখানে এই যে ভিডিও দেখতে খুবই সহজ, আসলে যারা এখানে কাজ করে তারাই বুঝতে পারে যে এইটা একদমই সহজ না। এখানে কিন্তু পরিশ্রম করতে হয়, পরিশ্রম না করলে কিছুই আসলে সহজে পাওয়া যায় না। তো যারা না করে তাদেরকে আমার কাছ মনে হয় যেন তোমরা একটু করো, এই কাজটা করে দেখো কীরকম লাগে। কাজ সব কিছুতেই কষ্ট আছে, তাই মুখে মুখ দিয়ে বললাম আর হয়েছে হয়ে গেল, এটা আসলে ঠিক না। হ্যাঁ, যাই হোক, যারা আসলে এই কাজটা না করে তারা হয়েছে না বুঝেই বলে ফেলে, তো তাদের সমস্যা, আমার আর কি করার আছে এখানে। যাই হোক, তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।